নমস্কার বন্ধুরা, তো আমাদের পরীক্ষা তো মিটে গেল, এবার পর্ব হচ্ছে মাঠের, ঠিক আছে? কারণ বেঙ্গলের মাঠের পর আবার আসছে কেপি, কেপিরও মাঠ আছে, কারণ কেপির মাঠ না পাস করতে পারলে মেন্সে আমরা বসতে পারবো না। তো পড়াশুনোর সাথে সাথে মে মানে দৌড়টা এখন খুবই ইম্পর্টেন্ট, দৌড়টা বলতে গেলে এখন মেন, ঠিক আছে? দৌড়টাকে বেশি করে ফোকাস করতে হবে। তো আমরা মাঠে চলে এসেছি, ঠিক আছে? তো আমাদের মাঠে এখন চলছে দুশো মিটার ট্র্যাক কাটা। জানি দুশো মিটার হয়তো সবাইকার পড়বে, চারশো মিটার পড়বে, কিন্তু প্র্যাকটিস দুশো মিটার করাটাই বেস্ট, ঠিক আছে? তো দুশো মিটার ট্র্যাক কাটা চলছে, দেখাচ্ছি কীভাবে ট্র্যাক কাটা চলছে। আর এই যে আমাদের সন্দীপ দা, ব্রাইট একাডেমি, ঠিক আছে, চুপ করে রয়েছে।
প্রত্যেকে প্রিপারেশান নাও, ঠিক আছে? আমাদের মাঠে দেখলেই তো আমি লাইভ করেছিলাম, বা দুশো মিটারের ট্র্যাক হচ্ছে, দুশো মিটারের ট্র্যাক ধরেই রেডি করো।
হুম হুম
যা কালকে যে ভিডিওটা বানিয়েছিলাম ওই হুগলি, তারপরে বর্ধমান, মানে বর্ধমান প্রেসিডেন্সি রেঞ্জের আন্ডারে যে সমস্ত ডিস্ট্রিক্ট আছে তাদের মাঠ সম্ভবত দুর্গাপুরের শহীদ ভগৎ সিং স্টেডিয়ামে হচ্ছে।
হুম হ্যাঁ, পাঁচটা ডিস্ট্রিক্ট। হুম হুম
এবার স্টেডিয়াম মানে তো বড়, আমরা জানি চারশো মিটার হলেও হতে পারে, দুশো মিটার হলেও হতে পারে, এখনও শিওর নই, ঠিক আছে?
হুম হুম হুম
তো দুশো মিটারের প্র্যাকটিস করাই বেস্ট।
বেস্ট একদম।
আর মোটামুটি তিরিশ দিন সময় আছে, তিরিশ দিনও অনেকের কাছে এনাফ, আবার অনেকের কাছে এনাফ নয়, ঠিক আছে?
হুম হুম
যারা নতুন আসবে তাদের জন্য অনেক চাপ হতে পারে, যেমন আমারও খুব কষ্ট হচ্ছে, আমি নিজেই পাচ্ছি না, ঠিক আছে?
কঠিন হয়ে যাচ্ছে,
কি বলবো, মানে খুব কষ্ট হচ্ছে মাঠে। তো তোমরাও প্র্যাকটিস করো সময় বের করে, হুম।
এটাই
আর যারা রেজাল্টের জন্য ওয়েট করছে তারা এখন প্র্যাকটিস করার দরকার নেই, রেজাল্ট বেরোলে তারপরে প্র্যাকটিস করবে, ঠিক আছে?
সেটাই।
তারপরে কোনো সমস্যা নেই, ঠিক আছে?
হ্যাঁ কি
জোর মানে প্র্যাকটিস করতেই হবে তোমাকে এরকম ব্যাপার না, প্র্যাকটিস করলে তোমার কষ্ট হবে ভাই।
হুম আবার পরীক্ষা আছে।
সামনে আবার পরীক্ষা আছে, একুশ তারিখে পরীক্ষা আছে, এটাও অনেকে মাথায় রাখছে যাদের এই পরীক্ষাটা খুব খারাপ হয়ে গেছে, একুশ তারিখের কথা মাথায় রাখছে, কারণ একুশ তারিখ তার বেশি দেরি নেই।
হুম সেটাই। হ্যাঁ হুম আজকে তিন তারিখ,
আজকে কত, দু তারিখ না তিন তারিখ? তিন তারিখ, তিন তারিখ মানে আর আঠেরো দিন আছে।
আঠেরো দিন।
আঠেরো তারিখে কেপি কনস্টেবলের পরীক্ষা হচ্ছেই প্রিলিমিনারি, এবং কেপির মাঠও কিন্তু এর মাঠ শেষ হবে, তার জাস্ট এক সপ্তাহ পরে কেপি কনস্টেবলের মাঠ হবে।
হুম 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 জাস্ট কিডিং। হুম
সেই মানে যেমনটা হয়েছিল এসআইয়ের ক্ষেত্রে, এসআইয়ের মাঠ হয়ে গেল, তারপরে ডাব্লিউবিপিএসআই মাঠ হলো।
হুম হুম এ ডাব্লিউ এস এর মাঠটা হলে গেল।
তো এরকম মাঠ হবে, প্রত্যেকেই প্রিপারেশন করো।
হুম হ্যাঁ সাবস্ক্রাইব করবে, হুম বেশি বেশি করে শেয়ার করবে, ঠিক আছে?
আর জয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? হুম, বেশি বেশি করে শেয়ার করবে, ফলো করবে চ্যানেলকে, ঠিক আছে?
আর এটাই বলছি যে মাঠ করো, ঠিক আছে? মাঠ না করলে খুব খুব বেশি চাপ হয়ে যাবে, কারণ মাঠ যদি না রেডি থাকে তুমি কেপির মেন্সে বসতে পারবে না, ঠিক আছে? প্রিলি তো ভালোই পাস করবে সবাই, ঠিক আছে? প্রিলি পাস করা এমন কোনো ব্যাপার না, ঠিক আছে? কিন্তু মাঠটা রেডি করতেই হবে, মাঠ মাস্ট, ঠিক আছে? তো আমাদের দুশো মিটারের ট্র্যাক রেডি করা যাচ্ছে, তো দেখে নাও কেমন হচ্ছে আমাদের ট্র্যাকটা, ব্যাস এইটুকুই। নমস্কার, টাটা। এই যে আমাদের দুশো মিটার ট্র্যাক রেডি করা চলছে, এই দাগটা ভুল হয়ে গেছিলো, ঠিক আছে? এই দাগটা হচ্ছে আমাদের দুশো মিটার ট্র্যাকের দাগ, ঠিক আছে? তো এই যে, ঠিক আছে, ওই যে ব্রাইট যাচ্ছে, এই যে আমার বন্ধুরা সব বসে রয়েছে, এটা মৃত্যুঞ্জয় দা, এই সোজা যাচ্ছি আমরা, এই যে মৃত্যুঞ্জয় দা, ঠিক আছে? জিডি রেডি, পুরো একদম জিডির মেরিটটা মেরিটটার বাকি, ঠিক আছে? তারপর ভিডিও আসছে, ঠিক আছে? ছাড়তে যাবো স্টেশনে। আর এই যে ট্র্যাক চলছে, তো সবাই ভালো করে প্রিপারেশান করো। আমাদেরকে এবারে আর একটা জিডি, ওই যে আমাদের লাল গেঞ্জি, ঠিক আছে, এই যে সবাই রয়েছে। আর নাম্বার মোটামুটি যেটা বুঝতে পারছি পেপার হার্ড হওয়ার কারণে বহুত বহুত মানে অনেকেরই কম এসছে, ঠিক আছে। তো শুরু করে দাও, হ্যাঁ ভালোভাবে পাস করে যাবে, ঠিক আছে।
অনেক ছেলে অনেক ছেলে ভালোভাবে পাস করবে, মাঠ নিয়ে প্রিপারেশন।
মাঠ নিয়ে এখন হুম
গ্রাউন্ড রেডি, যাদের যাদের ইচ্ছা হবে এখানে প্র্যাকটিস করতে চলে আসবে, ঠিক আছে,
চলে আসবে, ঠিক আছে।
চলে আসবে।
পঞ্চাশ টাকা চাঁদা, কারণ আমার দুশো দুশো মিটার ট্র্যাক অনেক কষ্ট করে কাটছে দাদারা, ঠিক আছে। আমি তো
এখানে সব এক্সে বার্গার এগ হচ্ছে এক্সপার্ট আছে, সৌরভ আমাদের সৌরভ এক্সপার্ট আছে, ঠিক আছে, ঋত্বিক ভাই আছে, আর এই যে মাঠ সেক্রেটারি মৃত্যুঞ্জয় আছে।
ঠিক আছে, হ্যাঁ দশ ডাম্পার, আচ্ছা হ্যাঁ হ্যাঁ মৃত্যুঞ্জয় দা, ঠিক আছে। পার্থ বসে রয়েছে, এই যে
এরা কিন্তু এরা কিন্তু বিশাল এক্সপার্ট, সত্যি কথা বলতে
সেক্রেটারি না, গেম সেক্রেটারি,
সত্যি সত্যি বলতে হ্যাঁ, মানে এদের কাছ থেকে যে গাইডটা, হ্যাঁ সেটাই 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 মাঠ নিয়ে কোনো এখানে ইয়ে নেই।
এদের মাঠে বিশাল এক্সপিরিয়েন্স আছে, মানে এসএসসি জিডি অনেকবার পাস করা, মাঠে কেউ ফেল নেই এখানে, সবাই
মেডিকেল আনফিট থেকে ফিট থেকে সব
সব।
অনেক রকম এক্সপিরিয়েন্সের পর আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে, ঠিক আছে। তো ওটাই মন খারাপ করো না পরীক্ষা ইয়ে হয়ে থাকলে, কিন্তু মাঠটা রেডি করো, কারণ কেপির মেন্স হয়ে বসার জন্য মাঠ পাস করতেই হবে। এই যে এখান থেকে ঘুরছে আমাদের দুশো মিটার ট্র্যাকটা, ঠিক আছে। এই যে আমাদের আমাদের গৌরবদা, ঠিক আছে, গৌরবদা আসছে ভিডিওতে, ঠিক আছে। এই যে চলো, এই যে রাকেশ, ঠিক আছে, এই যে রাকেশ, রাকেশ হচ্ছে আমাদের বাঘ বাচ্চা, আরপিএফ পাঁচ উনত্রিশে, আরপিএফ পাঁচ উনত্রিশে মেরেছে, ঠিক আছে। একটা আলাদা নেক্সট লেভেল রানার, ঠিক আছে। ওকে দেখে
পাঁচ উনত্রিশ থেকে future future R P future
future R P F R P F হয়ে গেছে বলতে গেলে, ঠিক আছে। তাও আমাদের আমাদের কম্পিটিশানটা বাড়াচ্ছে বেঙ্গলের, ঠিক আছে। আমি বারণ করছি যে যতটা পারি আমি আমি চেষ্টা করছি ওকে এখান থেকে সরানোর, ঠিক আছে। এই যে রঘুদা, এই যে রঘুদা, ঠিক আছে। নামটা বলে দাও একবার, রজনীকান্ত,
আমার নাম রজনীকান্ত দাস,
রজনীকান্ত দাস, ঠিক আছে। নামটা শুনেছো তো?
আর আমার ডাক নাম হচ্ছে রঘু ডাকাত।
ডাক নাম হচ্ছে রঘু ডাকাত, রঘু রঘু রঘু, ঠিক আছে। এই যে চলছে প্র্যাকটিস গৌরবদার, ঠিক আছে। দুশো মিটারের ট্র্যাক দেখে নাও, ওকে ব্যাস।